নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে আলোচনা করছি মাসিক রাশিফল নিয়ে। অর্থাৎ এই 2025-এর আগস্ট মাস বৃষভ রাশির জাতক এবং জাতিকাদের কেমন যাবে, তো সেই বিষয় নিয়ে আপনাদের সামনে কিন্তু আলোচনা করতে চলেছি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এই মাসের যদি আমি গোচর ধরি তাহলে কিন্তু আপনার কুম্ভ রাশিতে বসে আছে রাহু এবং আপনার হচ্ছে মীন রাশিতে শনি বক্রি হয়ে বসে আছে। দর্শক বন্ধু, আমি শনির বক্রতা নিয়ে একটা ভিডিও আলোচনা করে রেখেছি, যদি আপনারা ভিডিওটি না দেখেন থাকেন তাহলে ওপরের আই বাটনে ক্লিক করে কিংবা নিচের ডিসক্রিপশানে কিন্তু ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবং আপনার দ্বিতীয় অর্থাৎ মিথুন রাশিতে কিন্তু বসে আছে বৃহস্পতি এবং রবি কিন্তু আপনার সেকেন্ড উইক পর্যন্ত কর্কট রাশিতে অর্থাৎ তৃতীয় অবস্থান করছে, তারপর কিন্তু আপনার চতুর্থে অবস্থান করছে। তো সেক্ষেত্রে আপনাদের যদি আমি ধরে নিই প্রথম বিদ্যাশিক্ষা নিয়ে, বিদ্যাশিক্ষা ক্ষেত্রে কিন্তু আপনাদের এই বছর মানে এই মাসের সেকেন্ড উইক থেকে কিন্তু ভালো একটা অগ্রগতি ঘটবে। আপনার বিদ্যাশিক্ষার অগ্রগতির জন্য আপনার পিতামাতারা কিন্তু গর্ববোধ অনুভব করতে পারে। আপনারা কোনো এক্সট্রা কোনো কিছু বানাতে পারেন, আপনাদের কিন্তু বিদ্যাশিক্ষার উন্নতির সাধনের জন্য কোনো পুরস্কার প্রাপ্ত হতে পারেন। তো সেক্ষেত্রে আপনার পিতামাতারা কিন্তু গর্ববোধ অনুভব করতে পারে। তবে দর্শক বন্ধু, আপনার মানে অর্থাৎ যে ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যাশিক্ষা ক্ষেত্রে কিন্তু সমস্যার কারণে বা বিদ্যাশিক্ষা ক্ষেত্রে মনোগত রেজাল্ট না আসার কারণে কিন্তু পিতামাতারা কিন্তু চিন্তিত থাকতে পারেন। তবে মাসের এটা কিন্তু ফার্স্ট উইক পর্যন্ত আপনাদের প্রবলেম থাকবে, তারপর কিন্তু সেকেন্ড উইক থেকে কিন্তু আপনাদের যদি ধরা হয় তাহলে কিন্তু বিদ্যাশিক্ষা ক্ষেত্রে ভালো অগ্রগতি ঘটবে ছোটো ছোটো ছেলে মেয়েদের। যারা ম্যানেজমেন্ট জাতীয় বিদ্যাশিক্ষা করছেন, যারা ডক্টর রিলেটেড বিদ্যাশিক্ষা করছেন, তাদের কিন্তু এই বছর বা এই মাসটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু, আপনাদেরকে যদি ধরি যে এবার হচ্ছে কর্ম, চাকুরি এবং হচ্ছে আপনাদের হচ্ছে ব্যবসা, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনাকে আরও চোখ কান খোলা রাখতে হবে, কারণ আপনার যে কর্মচারী আছে তারা কিন্তু আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করতে পারে, আপনার অজান্তে কোনো কিছু তারা খারাপ কাজ করে ফেলতে পারে। তো যার কারণে আপনাদের কিন্তু ব্যবসাতে মন্দা বা কোনো সমস্যায় কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। ব্যবসা ক্ষেত্রে আপনারা যদি গুরুজনের পরামর্শ নিয়ে চলেন তাহলে কিন্তু আপনাদের পক্ষে এটা ভালো আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একটা কথা বলবো, যারা প্রোমোটারি বিজনেস করছেন তাদের কিন্তু এই মাসের মানে ফার্স্ট উইক পর্যন্ত আমি ভালো দেখতে পাচ্ছি, সেকেন্ড উইক থেকে কিন্তু প্রোমোটারি বিজনেসে কোনো সমস্যা, হঠাৎ কোনো টাকা পয়সা আটকে যাওয়া বা হঠাৎ কোনো কাজটা চলে এসেছিলো সেটা কিন্তু কাজটা আবার হচ্ছে ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে দর্শক বন্ধু। আপনাদের এটা হচ্ছে কি না আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা কমেন্ট করে জানান তো এটা আপনাদের হচ্ছে কি না। তো আপনাদের যদি এটা হচ্ছে তাহলে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমার কাছে হচ্ছে কোনো কোষ্ঠীটা দেখিয়ে নিতে পারেন, না হলে আপনারা কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে কিন্তু কোষ্ঠীটা দেখিয়ে নিতে পারেন দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু আপনাদেরকে বলি, যারা হচ্ছে মানে অ্যাডমিনিস্ট্রেট লেভেলে যারা মানে কাজবাজ করছিলেন তাদের কিন্তু এই মাসে পদোন্নতি আসার একটা কিন্তু সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবং আপনাদের কর্মসূত্রে ভ্রমণের কিন্তু যোগ আছে দর্শক বন্ধু। যারা চাকুরির জন্য বসেছিলেন তাদের কিন্তু এই মাসটা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবার চলে আসছি আপনাদের হচ্ছে প্রেম প্রীতি ভালোবাসা এবং দাম্পত্য জীবন ও সন্তান বিষয় নিয়ে। দর্শক বন্ধু, এই মাসের গোচর অনুযায়ী কিন্তু আপনাদের প্রেমের ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে, তবে যোগাযোগ স্থানটায় কোনো না কোনো সমস্যা কিন্তু আপনাদের দেখা দিতে পারে। তবে আপনার মায়ের শারীরিক প্রবলেমের জন্য আপনাদের কিন্তু রিলেশনশিপে কোনো কিন্তু প্রবলেম আসতে পারে, কোনো ভুল বোঝাবুঝি আসতে পারে, যার কারণে কিন্তু কোনো সমস্যা আপনাদের মধ্যে কিন্তু দেখা দিতে পারে দর্শক বন্ধু। প্রেমের ক্ষেত্রে আমি ভালো দেখতে পাচ্ছি। দাম্পত্য যারা বিবাহের জন্য এতদিন বসেছিলেন তাদের কিন্তু এই মাসটা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের যারা যে সন্তানের জন্য প্ল্যানিং করছিলেন তাদের কিন্তু এই মাসের সেকেন্ড উইক পর্যন্ত ভালো, পরবর্তীতে কিন্তু আমি ভালো ততটা দেখতে পাচ্ছি না। এবং আপনার পরিবারের কোনো বন্ধুর দ্বারা আপনার কিন্তু রিলেশনশিপে কোনো সমস্যা বা আপনার দাম্পত্য জীবনে কিন্তু কোনো সমস্যা দেখা দিতে পারে দর্শক বন্ধু। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই মানে চোখ কান খোলা রেখে যে কোনো কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো ফল লাভ করতে পারবেন। যারা সন্তানের জন্য প্ল্যানিং করছিলেন তাদের বললাম এইটা হচ্ছে আপনাদের এই সময়টা কিন্তু মানে সেকেন্ড উইক পর্যন্ত ভালো, পরবর্তীতে কিন্তু ভালো দেখা যাচ্ছে না। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও মোটামুটি আমি এই মাসটা ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি যে আপনাদের মানে যারা ডিভোর্সের জন্য বা যারা সেপারেশন চাইছেন তাদের কিন্তু এই মাসের সেকেন্ড উইক থেকে কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এরপর চলে আসছি দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয় নিয়ে। দর্শক বন্ধু, স্বাস্থ্য বিষয়ে কিন্তু আপনাদের এই মাসটা চিন্তিত থাকতে হতে পারে। আপনাদের কিন্তু মাসের শেষ উইক থেকে কিন্তু মানে অর্থাৎ সেকেন্ড উইক থেকে কিন্তু মোটামুটি ভালো, কিন্তু সেকেন্ড উইকের থেকে ফার্স্ট উইক পর্যন্ত কিন্তু আপনাদের স্বাস্থ্য বিষয় নিয়ে কোনো সমস্যা, কোনো ঝামেলা কিন্তু পড়ে যেতে হতে পারে। এবং আপনার মাতার স্বাস্থ্য বিষয় নিয়ে আপনারা চিন্তিত থাকতে পারেন। আপনার মাতা এবং আপনার কোনো রিলেটিভ বা মানে কোনো কাছের বন্ধুর স্বাস্থ্য কিন্তু অবনতি দেখা দিতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করবেন, তা না হলে কিন্তু কোনো সমস্যা পড়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবং আপনাদেরকে যদি বলি যে এই সময়টা আপনাদের কিন্তু স্বাস্থ্য বিষয়ের জন্য যদি কোনো বাইরে অর্থাৎ রাজ্যের বাইরে বা দেশের বাইরে যেতে চান তাহলে খুব সাবধানে কিন্তু যাতায়াত করবেন, তাহলে কিন্তু আপনারা সুফল প্রাপ্তি লাভ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে স্বাস্থ্য বিষয়ে কোনো ডাক্তারি পরামর্শ গ্রহণ করছেন, কোনো কিছু হচ্ছে না, তাহলে আপনারা একবার যদি পারেন আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার, সেই নাম্বারে আপনাদের ডেট অফ বার্থটা দিয়ে একবার কিন্তু আপনারা দেখিয়ে নিতে পারেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এর পরবর্তী চলে আসছি আপনাদের আয় ও ব্যয় নিয়ে। দর্শক বন্ধু, এই মাসের গোচর অনুযায়ী আপনাদের আয় স্থানটা আমি ভালো দেখতে পাচ্ছি। ব্যবসা ক্ষেত্রে, চাকুরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো একটা আয়ের সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু।
তবে দর্শক বন্ধু, এই যে মাসের গোচর, এই মাসের গোচর অনুযায়ী আপনাদের ভ্রমণ ক্ষেত্রে কিন্তু কোনো একটা সমস্যা বা ঝামেলায় পড়ে যাওয়ার কারণে কিন্তু হঠাৎ কিন্তু কোনো আয় ইনকামে প্রবলেম কিন্তু দেখা দিতে পারে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, আপনাদের হঠাৎ করে কিন্তু এই মাসে ইনকামের একটা কিন্তু সুযোগ আসতে পারে দর্শক বন্ধু। তবে ভাই বোনের বিবাহের জন্য এবং আপনার বিবাহের জন্য এবং স্বাস্থ্যর কারণে কিন্তু আপনাদের খরচাপাতির হাতটা বাড়তে পারে দর্শক বন্ধু। মাসের শেষ উইকে কিন্তু আপনাদের খরচাপাতির হাতটা প্রচণ্ড আকারে বাড়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু আপনাদের ভ্রমণ নিয়ে। যারা স্পোর্টস বিষয়ে যারা আছেন তাদের কিন্তু এই সময়টা খেলাধুলার জন্য রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবং আপনাদের কিন্তু ব্যবসার জন্য রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকছে এবং আপনাদের ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। তবে আপনারা ভ্রমণে গিয়ে কিন্তু কোনো স্বাস্থ্যের অবনতি দেখা দিতে পারে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সাবধানের সহিত চলাফেরা করবেন, তাতে কিন্তু আপনারা সুফল প্রাপ্তি লাভ করতে পারবেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, বললাম বৃষভ রাশির জাতক বা জাতিকাদের এই আগস্ট মাস কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আপনার পরিবারের সবার কাছে কিন্তু এই ভিডিওটি শেয়ার করবেন আশা রাখছি। তো চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।